হোয়াটসঅ্যাপ, কেমন আছেন সবাই? আশা করতেছি অনেক ভালো আছেন। কারণ আপনারা হয়তো জানেন যে রিসেন্টলি যেটা আসছে, সবাই মোটামুটি অনেকগুলো স্পিন পাইছেন। পেলেকেও পাওয়ার জন্য অনেকে স্পিন দিতেছে ওয়ার্ল্ড ক্লাসিকে, কিন্তু মানে এটা আসলে ভাগ্যের ব্যাপার। যাই হোক, এখানে আমার তো প্রায় 4000 আছে, আমি সাহস করতে পারতেছি না দিব কি দিব না, কারণ নর্মালি দেখা যায় কি কমু, মানে আমি বুঝতেছি না ভাই। যাই হোক, আপনারা একটু কমেন্ট করে বইলা দিয়েন যে আমি স্পিনটা কি করবো কি না। আমি এটা একদম র একটা ভিডিও দিচ্ছি ভাই, এখানে কোনোই করবো না। তো এখন ঘটনা হচ্ছে আমি তাহলে 14টা স্পিন আপাতত এখানে দেই, দেখা যাক কি হয় নাকি। একটু প্লেয়ারগুলো হালকা একটু দেখে নিলে ভালো হয়। ঠিক আছে, Ronaldinho আসছে, রিভালদো, মানে অনেকেই অনেক টেকনিক ইউজ করে, আমি জানি না কোন টেকনিক কখন কি কাজে লাগে। জাস্ট আমি আমার মতো করে একটু কাজে লাগাই, দেখি পাই কিনা। 14টা স্পিন, দেখবো কয়টা পাই। তবে একটা মজার বিষয় কি জানেন, আমার একটা বট আইডি ছিল, হ্যাঁ বট আইডি বলতে অন্য একটা আইডি ছিল, ওইটাতে আমি স্পিন করছি, ওইটাতে আমি স্পিন করে 14টা স্পিনে 3জনকে আমি পাইছি। তো যাই হোক, সেই তিনজনের নাম আমি বলবো, একটু ভিডিওর আগাইতে থাকুক, আপনারা একটু সাথে থাকেন, দেখেন কি হয়। খুব ধৈর্যের ব্যাপার তাই না? মনে হয় যে ভিডিওটা স্কিপ করে একটু দেখে ফেলি। তবে ভাই টান টান উত্তেজনাপূর্ণ একটা ব্যাপার থাকে না, ওইটা মানে আপনারা মজা পাবেন না। যদিও আপনারা নিজেরাও স্পিন করছেন, আপনারা জানেন বিষয়টা। ফোলান আমার একটা আগের, অনেক আগের একটা লেজেন্ডারি কার্ড আছে, 2020 বা সম্ভবত আসছিল তখনকার টাইমের। ব্যাকহামের আমার আসলে দরকার, আমি ফ্রিতে ব্যাকহাম স্পিন করেও পাইনি। তো যাই হোক, এই হলো অবস্থা। মানে 300 ভাই, এখানে পাওয়াটা খুবই টাফ আসলে, 300। আচ্ছা দেখি, তো শুরু করি, সৃষ্টিকর্তা সহায়। Cancel spin, cancel spin, cancel, লাগাও স্পিন। নাম্বার 1, 14টার ভিতরে একটা স্পিন দিয়ে দিলাম। 14টার ভিতরে না হলো না, হলো না, ওকে বাদ, একটা গেল গা। আচ্ছা তারপর 13 নম্বর স্পিন, মানে 2 নম্বর আর কি, 13টা স্পিন বাকি, এর ভিতরে 2 নম্বর স্পিন, না লাগে নাই, সরি আর এটাও লাগে নাই, এটাও লাগে নাই। Next spin. ভাই অনেকে অনেক ট্রিক ইউজ করে, 12টা স্পিন দিতে গেলে জীবন শেষ করে দেয়। একটু কালারফুল ভাই ইফেক্টটা আসলেই তো বুঝতে পারতাম যে ধর ধর, ঠিক আছে, একটু হালকা উকি মেরে নেই আরেকবার, জানি না কি হয়। বেকহাম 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 মনে হয় ক্রস স্পেশালিস্ট I think, হ্যাঁ ক্রস স্পেশালিস্ট।
যাই হোক লাগাও দেখি কি হয়। Again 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 30 years anniversary, please ভাই প্লিজ একটা ভাই লাগা ভাই, ভাই কোনোমি ভাই প্লিজ ভাই একটা একটা ভাই, কি ভাই দিতেছিস ভাই? প্লেয়ারের স্লট ভরে গেছে গা, স্লট কিনলাম 2 দিন আগে ভাই, আপনাদেরকে ভিডিও দিছি কিন্তু কেমনে স্লট কিনতে হয়। প্লিজ ভাই আমার 500 স্লট ভরা, এমন করিস না ভাই please please Konami please please please. হালার বাল, I mean sorry, ইয়ে কি লাগাইলো রে ভাই, প্লিজ প্লিজ কোনোমি 2 3 4 5 6 7 8 9, নাও লাগাও, 9টা ছিল তাই 9 বার এমন করে নিছি। এবার দে অন্তত ভাই, তো কেমনটা লাগে মানে ভাই দেবো না, মানে আমারে দিবে না শিওর, কারণ দেখছি শালা আমার অ্যাকাউন্টে 4000 টাকা পয়সা আছে, ঠিক আছে, 22 কোটি টাকা ইয়েতে আছে, জিপি কয়েন আছে, এই জন্যে ভাই এত সহজে কি আর দেয় ভাই? একটা একজন রে তো অন্তত দিতেই পারতি রে ভাই ফ্রিতে, এমন করলে হয় বল দিই ভাই। রাত্রে কইরা ভিডিও বানাইতেছি যাতে মানুষজন স্পিন কম দেয়, আর এই কি না আমার এই ঘুরে ফিরে এই কাম। আল্লাহর দেখেন বারান্দায় বসে ভিডিও বানাইতেছি, বাসের পেয়াপুতে জীবন শেষ। ভয়েস কি শুনবেন কিনা, ভালো কতটুকু কোয়ালিটি আসছে জানি না, একদম র একটা ফুটেজ টোটালি আপলোড করে দিব। না হইতেছে না ভাই, একটা তো দিতেই পারতো, আশাহত করে দিল কোনোমি। এতদিন ধরে খেলি, এভাবে আশাহত করাটা আসলে কি ঠিক হয়েছে? একটা ভিডিও পুরাটা দেখি কি করে ভাই, প্লিজ একটা রোনালদিনিও বা কার্লোসরে দিলেও খুশি হইতাম। কি সুন্দর করে ইফেক্ট আইছে, কিন্তু কি দিল মানে প্লিজ একটা একটা প্লেয়ার এখন কি হবে, এখন কি হবে, পাবো? আরে আমি কি পাবো? এটা কি মনে হয় পাবো? ধুর শালা স্কিপ কর শালা। আরে কি ভাই কি লাগাচ্ছি ভাই। আচ্ছা এবার আরেকটু দেখে নি কি অবস্থা। আচ্ছা কয়টা স্পিন আছে? মাত্র 4টা স্পিন ভাই, 4টা স্পিন, মাত্র 4টা। একটা আচ্ছা রোনালদিনিওরে হইলে ভালো হয়, কার্লোসরে চাইতেছি আমি, আমার প্রয়োজন মোতাবেক আমি প্লেয়ার চাইতেছি আর কি। আর কি হ্যাঁ ডিফেন্ডিং মিডফিল্ডার দরকার আছে আসলে। ফ্র্যাঙ্ক কেউ ভালো আছে ভাই। এই যে এটা যদি জাস্ট ডেস্ট্রয়, I mean sorry, এই কি বলে অ্যাঙ্করম্যান হইতো ভাই, এটা যা চলতো ডিফেন্ডারটা, আরে মারাত্মক। যাই হোক এসব কার্ড এমনিও চলে। লাগাও স্পিন, এবার মনে হয় দিয়ে দিবে কোনোমি, কারণ অনেক প্রশংসা করছি তো, এবার দিবে। এই যে এই যে এই যে দিয়ে দিস, আর মানে দিয়ে দিস.
আচ্ছা এবার কি মিস, এবার কি মনে হয়, এবার এই যে এই বাসে যেহেতু হর্ন দিছে তার মানে এবার আমি পাবো, এটা শিওর। হ্যাঁ দে আর একটু দে, জোরে জোরে হর্ন দে, সাবাস, লাগা স্পিন। হ্যাঁ এবার পাই লাইছে, বাসের হর্ন শুনছে তো। শালা নো রিয়াকশন ভাই, নো রিয়াকশন। আচ্ছা বাম হাতে দিই, ডান হাতে স্পিন করতেছিলাম, দুইটা স্পিন, একটা দুইটা।
হ্যাঁ, অনেকেই তো পাইছে, আমি খালি পাইলাম না। লাস্ট স্পিনটা আর কি কমু ভাই, দিয়াই দিই। একটা অন্তত পাইলে খুবই খুশি হইতাম। দিবে না, এটাই হলো ব্যাপার। এই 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 চকচক পক পক করতেছে ভাই,
বুঝতেছি না, দিছে দিছে প্লেয়ার। কারে পাইছি ভাই, কারে পাইছি, কারে পাইছি ভাই? আরে লিওনার্দো ট্রসার্ড, না খুবই দুঃখজনক, এটা মানতেই পারলাম না ভাই। আর নাই স্পিন ভাই, শেষ, আর নাই। আপনারা একটু কমেন্ট করে জানায়েন যে ভাই আপনাদের কেমন লাক, কার কেমন গেছে। তো তারপর 300 ড্র দিছে, তো লাক আসলে কি কমু ভাই। তবে আমার বটে দিতে আমি 3টা পাইছি, ঠিক আছে। ওইটা আমি চাই, যদি আপনারা চান কেমনে স্পিন করছে ওইটা ভিডিও আমি চাইলে আপনাদের দিব, সমস্যা নাই। তবে এটা হচ্ছে আসল কথা। হ্যাঁ হোমে ঢুকে যাই। আচ্ছা যাই হোক, এই হলো থাকলো ভিডিওটা, আর বেশি না বাড়াই। এই হলো অবস্থা ভাই, আপনারা কে কয়টা পাইছেন একটু কমেন্ট করে জানাই দিন। Thank you so much. ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করেন এবং কী টাইপের কন্টেন্ট দিব এটাও একটু আইডিয়া দিন।